বন্ধুরা, আপনারা হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এর নাম ফক্সটেল। আসলে এই ধরনের নাম হওয়ার মূলত একটাই উদ্দেশ্য, এর যে এই ফুলের গঠন এটি শেয়ালের লেজের মতন, তাই এর নাম ফক্সটেল। বিভিন্ন কালারের এই ফুলগুলি হয়ে থাকে এবং গুচ্ছাকারে হয়। এর প্রতিটি পাতার কক্ষ থেকে এই ধরনের পুষ্পমঞ্জরি বের হয় এবং দেখতে অপূর্ব লাগে। এই একটি গাছ পত্রবৃন্দ থেকে বেরোচ্ছে আর নিচে একটি বেরোচ্ছে। এইগুলোকে পরে ভেঙে আবার আলাদাভাবে অন্য পাত্রে বসে এটা করা যায়। আমরা টবেও করতে পারি, কিন্তু আমি এই রিসাইক্লিং পদ্ধতিতে অর্থাৎ পরিত্যক্ত তেলের ডিবাটিকে টব আকারে ব্যবহার করেছি। এইটিকে নিচে ফুটো করা হয়ে আছে আর পুরো এই টবটা নারকেল ছবড়া দিয়ে ভর্তি করা হয়ে আছে। এই গাছগুলো সাধারণত পরগাছা গোত্রীয়। এগুলো বিভিন্ন গাছের শাখা প্রশাখায় এই গাছগুলোকে আমরা দেখতে পাই বিভিন্ন বনে। এগুলি নার্সারিতে বর্তমানে পাওয়া যাচ্ছে, বিভিন্ন রেটে পাওয়া যায়, বিভিন্ন কালারের হয়ে থাকে। আমি এই গাছটি বেড়াতে গিয়ে এনেছিলাম প্রায় চার মাস আগে। বাড়িতে এনে এর পরিচর্যা করা হয় এবং এখন এর বর্তমানে ফুল হয়েছে। আরও কয়েকটি ফুল ফুলের গাছ আমার স্কুলের অন্য স্যারকে দিয়েছিলাম, তিনারও ফুল হয়েছে। এ গাছের পরিচর্যা খুব সহজ। আপনারা গাছগুলো নার্সারি থেকে সংগ্রহ করে পরিচর্যা করতে পারেন। সাধারণত অল্প জলে এই গাছগুলো বেঁচে থাকে, তাই নারকেল ছবড়া দিয়ে এই ধরনের টবে বস করিয়ে দিনে একবার ছবড়া ভিজিয়ে দিলেই হবে। আর এই নারকেল ছবড়াগুলো রস থাকলেই গাছটার কোনো সমস্যা নাই। এছাড়া এতে সার বলতে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা জিরো পঞ্চাশ তিরিশ এগুলো দিয়ে মাঝে মাঝে স্প্রে করতে হবে গাছগুলোতে, পনেরো দিনে একবার। গাছের গ্রোথ সুন্দর হবে আর গাছগুলো বছরে ওই একবার করে ফুল দেবে। এই গাছগুলোর মূলত ফুলটা পাপড়িগুলো খুবই পাতলা, কিন্তু এর যে সৌন্দর্য, যা প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন এই প্রস্ফুটিত অবস্থায় আমরা দেখতে পাবো। তারপর আস্তে আস্তে করে পাপড়িগুলো মুদে যাবে। কিন্তু বছরে একবার ফুল হলে কি হবে, এই যে ফুলের সৌন্দর্য যা আমাদের চিত্তকে আকর্ষিত করে। তাই আশা করা যায় যে সমস্ত মানুষরা বাগান প্রেমিক, তাদের বাড়ির বারান্দায় হ্যাঙ্গিং টবে এই ধরনের হয়াগোত্রীয় বা ডেন্ড্রো ডেন্ড্রোবিয়াম অর্কিড, এছাড়া ফক্সটেল, এই গাছগুলো বারান্দায় রাখলে বাড়ির সৌন্দর্য অবশ্যই বৃদ্ধি পাবে। নমস্কার।